উপলক্ষে আগামীকাল অন্নোৎসব, আর সেই উৎসবের আয়োজন এখন থেকেই শুরু হয়ে গেছে। এখন থেকে না, এখন থেকে বলা ভুল হবে, আজ দুপুর থেকেই শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এখানে আদা রসুন ছড়ানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো কি আছে জামাই? এগুলো রাঙা আলু, রাঙা আলু। ওখানে টমেটো দিকে দেখা গেল, এখানে বেগুন আছে। আচ্ছা, এ ফুলকপি, বেগুন, মূলো, করলা, শুক্তোর আইটেম, এগুলো সব শুক্তোর আইটেম। আর দেখতেই পাচ্ছেন চালের বস্তা, কতগুলো চালের বস্তা রাখা আছে দেখায়, দেখতেই পাচ্ছেন। এখানে সব মশলাপাতি, বড়ি। এরপর আমি দেখাবো যে কতগুলো উনান জ্বলছে এখানে। এগুলো আছে সম্ভবত মনে হয় এখানে সিম, পটল, সজনে ডাঁটা, সজনে ডাঁটা। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই অন্নকূট উৎসবে নয় নয় করে 14-15 হাজার লোক খায়। 14-15 হাজার। গুনতে থাকুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা উনান জ্বলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বড় আয়োজন, কত আইটেম, কত লোকের পরিশ্রম। যাক, সবাইকে আমার তরফ থেকে আমন্ত্রণ রইল। কাল সকাল 11টা বাজার সঙ্গে সঙ্গেই অন্নকূট উৎসব শুরু হয়ে যাবে। আপনারা সবাই আসবেন হায়াৎপুর দামপদ্দানে অন্নকূট উৎসবে অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন, আবার পরে আসবো লাইভে। ধন্যবাদ।